আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যখন জীবন যেন দুঃস্বপ্নে পরিণত হয়েছে, যখন আপনি ভাবেন আর কোনো পথ নেই, তখন আল্লাহ কি সত্যিই আপনাকে সাহায্য করেন? আজকের গল্পটি এমন একজন গরিব কৃষকের, যিনি জীবনের কঠিনতম সময়ে ধৈর্য আর ইমান ধরে রেখেছিলেন। তার বিশ্বাস তাকে কোথায় নিয়ে গিয়েছিল তা আপনাকে অবাক করবে। একটি ছোট্ট কুঁড়ে ঘর থেকে শুরু হওয়া এই গল্প আপনাকে শেখাবে জীবনে কিভাবে আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে জীবন বদলে দেওয়া যায়। তো চলুন আজকে শুনে নিই সেই অবিশ্বাস্য গল্পটি। অনেক বছর আগের কথা, হাসিম নামে এক গরিব কৃষক একটি ছোট্ট গ্রামে বাস করতেন। গ্রামের একটি মসজিদের পাশেই ছোট্ট কুঁড়ে ঘরে তিনি তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে থাকতেন। তার দিন কাটত চাষ আবাদ ও আল্লাহ তাআলার এবাদাত দিয়ে। তার সামান্য জমি ছিল, কিন্তু সেইটুকু জমিতে তার সারা বছরের খাবার সঞ্চয় করা তার জন্য মুশকিল হয়ে যেত। তবুও এরকম পরিস্থিতির মধ্যে হাসিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর জমিতে যেতেন। তার ছেলেমেয়েরা খুবই ছোট ছিল। তারা তার বাবার কষ্ট দেখে মায়ের কাছে জিজ্ঞাসা করত, আমাদের এত কম খাবার কেন মা? অন্যদের মতো কেন আমরা ভালো ভালো জামা কাপড় পরতে পারি না? তখন তাদের মা শান্ত গলায় তাদেরকে বলতেন, তোমাদের বাবা দিন রাত পরিশ্রম করে তোমাদের জন্যই, খাটছেন দিন রাত, দিন রাত কষ্ট করছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের রিজিক দান করবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে এই কষ্টের প্রতিদান দিবেন। আমরা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করব। একদিন রাতে হাসিম বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরে এসে দেখলেন তার স্ত্রীর চোখে কান্নার ছাপ লেগে রয়েছে, অশ্রুতে ভিজে আছে। তখন তার স্ত্রী তাকে কান্না জড়িত গলায় বললেন, জানো, আজকে বাচ্চারা সারা দিন না খেয়ে রয়েছে, তারা সারা দিনই কিছু খায়নি, আজ আর কিছু রান্না করার জন্য জোগাড় করতে পারেনি। তখন হাসিম শান্তভাবে স্ত্রীর হাতের উপরে হাত রেখে বললেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, আমরা তো তারই কাছে দোয়া করব, তিনি কখনোই বান্দাদের বিপদে ফেলে রাখেন না। সেদিন রাতে হাসিম সেজদায় পড়ে দীর্ঘ সময় ধরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তবুও আল্লাহ তাআলা তাকে আবারও পরীক্ষা নিলেন। পরের বছর গ্রামে প্রচণ্ড খরা দেখা দিল। হাসিমের জমিতে কোনো ফসল হলো না। গ্রামের অনেক কৃষক তাদের জমি বিক্রয় করে শহরে কাজের খোঁজে বার হলো। হাসিমও চেয়েছিলেন কোনোভাবে শহরে গিয়ে কাজ খুঁজে নিতে, কিন্তু তার স্ত্রী তাকে বললেন, তুমি গ্রাম ছেড়ে চলে গেলে আমরা অসহায় হয়ে পড়ব। তখন হাসিম তার স্ত্রীকে আশ্বাস দিয়ে বললেন, আমি আল্লাহর উপরে ভরসা রেখে কাজ খুঁজব, আমাদের রিজিক তো তিনিই ঠিক করে রেখেছেন। একদিন গ্রামের একটি মজলিসে বসে অনেক মানুষ নিজেদের অভাবের কথা আলোচনা করছিলেন। কেউ বলল, যদি একটু মিথ্যা বলে কাজ করি তাহলে আমাদের সমস্যাগুলো অনেক সহজে সমাধান হয়ে যাবে। সেই সময় হাসিম সেইখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তাদের কথা শুনতে পেয়ে হাসিম তাদেরকে বললেন, মিথ্যা বললে সমসাময়িকভাবে সমস্যার সমাধান হবে ঠিকই, কিন্তু এতে বরকত থাকবে না। আর আমি তো কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলবো না। তারপর একদিন হাসিম ধনী জমিদার হাফিজ সাহেবের বাড়িতে কাজের সন্ধানে গেলেন। তখন জমিদার তার সামনে একটি কাজের প্রস্তাব রাখলেন। তখন জমিদার তাকে বললেন, আমার ক্ষেত্রকে তোমাকে পাহারা দিতে হবে, তবে মনে রাখো, যদি ফসল চুরি হয় তার দায়ভার কিন্তু তোমাকেই নিতে হবে। হাসিম সেই প্রস্তাবে রাজি হয়ে বলল, আমি চেষ্টা করব নিজের সাধ্যমতো কাজ করার, আর আল্লাহ তাআলার ইচ্ছায় সবই ঠিকঠাক যাবে। এই ভেবে হাসিম জমিতে পাহারা দিতে শুরু করল। কয়েকদিন পার হয়ে গেল, কিন্তু কোনো সমস্যা হলো না। হঠাৎ করে একদিন দেখলেন কিছু চোর ক্ষেতের ভিতরে ফসল চুরি করার চেষ্টা করছে। তখন হাসিম তাদেরকে বাধা দেওয়ার জন্য ছুটে গেল। তখন সেই চোরেরা হাসিমকে লাঠি দিয়ে মারধর করল এবং ফসল নিয়ে পালিয়ে গেল। পরদিন সকালে জমিদার খুবই রাগে ফেটে পড়লেন। তখন জমিদার তাকে বলল, তুমি পাহারা দেওয়ার জন্য টাকা নিচ্ছ, অথচ ফসল চুরি হয়ে গেছে, এবার এর জবাবদিহি তোমাকেই করতে হবে। তখন হাসিম মাথা নিচু করে বলল, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু তারা অনেক শক্তিশালী ছিল, আমি তাদের সঙ্গে একা পেরে উঠিনি। কিন্তু জমিদার তার কথা বিশ্বাস করল না এবং তাকে পারিশ্রমিক দেওয়া বন্ধ করে দিলেন। অপমানিত হয়ে হাসিম বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে স্ত্রীকে সমস্ত কথা খুলে বললেন। তখন হাসিমের স্ত্রী হাসিমকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি নিরাশ হয়েও না, আমাদের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। কষ্ট ভরা মন নিয়ে হাসিম সেদিন রাত্রে এবাদাতে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আল্লাহ, হে আমার মালিক, তুমি তো সবই দেখছ, তুমি আমার এই অবস্থার সাক্ষী, আমি তোমার সাহায্য কামনা করছি, আমাকে আর আমার পরিবারকে রক্ষা করো। এই বলে হাসিম সেজদায় কান্নাকাটি করা শুরু করল।
এই ঘটনার কয়েকদিন পর জমিদার একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি শুনতে পেলেন একটি গম্ভীর আওয়াজ। কে যেন বলছে, তুমি যে মানুষকে অন্যায়ভাবে অপবাদ দিয়েছ সে একজন মাজলুম, তার দোয়া কবুল করা হয়েছে। তুমি তাকে খুঁজে বার করো এবং ন্যায় বিচার করো, না হলে আল্লাহর পক্ষ হতে তোমার উপরে শাস্তি নেমে আসবে। ঘুম থেকে উঠে জমিদার আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি দ্রুত হাসিমকে খুঁজে বার করলেন। তখন জমিদার হাসিমের কাছে এসে বললেন, আমি ভুল করেছি, আমি তোমাকে দোষারোপ করে অনেক বড় অন্যায় করেছি। আমার অহংকার আমাকে অন্ধ করে রেখেছিল। তোমার ধৈর্য আর প্রার্থনা আমাকে সঠিক পথ দেখিয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। জমিদার তখন হাসিমের সামনে নিজের ভুল স্বীকার করলেন এবং হাসিমের সততার জন্য তাকে একটি বড় উপহার দিলেন। জমিদার উপহার হিসাবে হাসিমকে একটি জমি দিলেন। হাসিম সেই জমিতে পরিশ্রম করতে শুরু করলেন। আল্লাহর রহমতে তার প্রচেষ্টায় দ্রুতই সে সফল হতে লাগল। তিনি শুধু নিজের জন্যই নয়, আশেপাশের দরিদ্র লোকেদের জন্য কাজ শুরু করলেন। তার জমি থেকে অনেকেই উপকৃত হতে থাকল। এদিকে জমিদার হাসিমের ন্যায়পরায়ণতা ও ধৈর্য দেখে তার জীবন বদলে ফেলল। তিনি ঠিক করলেন, ভবিষ্যতে আর কখনোই কারোর প্রতি অন্যায় করবেন না। হাসিমের এই সাফল্যের গল্প এবং জমিদারের পরিবর্তন গ্রামের মানুষের মধ্যে উদাহরণ হয়ে দাঁড়ালো। সবাই একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে শুরু করল। আল্লাহর রহমতে সেই গ্রামের সুখ শান্তি ফিরে এলো। এই গল্প আমাদেরকে শেখায় যে অন্যায়ের শিকার হলে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে। আর অন্যায় করে ফেললে তা দ্রুত সংশোধন করে নিতে হবে, কারণ আল্লাহ তাআলা ন্যায় বিচারকারী। তো প্রিয় দর্শক, আপনি যদি হাসিমের মতো মাজলুম হতেন তাহলে কি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারতেন? আর যদি জমিদারের মতো অন্যায় করতেন তবে কি আপনি তেমন সাহস নিয়ে নিজের ভুল সংশোধনের পথে হাঁটতে পারতেন? উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।